আসসালামু আলাইকুম। আসলে যারা আগামীকাল উত্তোলন করবেন তাদের উদ্দেশ্যে ভিডিওটি করছি। আপনারা সরাসরি উত্তোলনে ক্লিক করবেন। আমি একটু মার্ক করে দেখাই দিচ্ছি। এখানে আপনারা ক্লিক করবেন। উত্তোলনে ক্লিক করার সঙ্গে সঙ্গে যাদের আসলে ওয়ালেট ঠিক করা নেই অবশ্যই এখানে ঠিকানা যাবেন। ঠিকানা যাওয়ার সঙ্গে সঙ্গে এই জায়গাটিতে তার বিকাশ নাম্বার দিবেন, এই জায়গাটিতে তার নামটা দিবেন। যদিও আমার নামটা দেওয়া আছে MD Mehedi Hasan Tutul, TUTUL Tutul. এই জায়গাটিতে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, ঠিক আছে। মোবাইল নাম্বারটা দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি এখানে ওয়ালেটটি আপনার ওপেন হয়ে যাবে। জাস্ট এই জায়গাটিতে আপনারা সেভ, জাস্ট এই জায়গাটিতে আপনারা সংগ্রহ করে নেবেন তথ্যটা। এই জায়গাটিতে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এটা আপনার এখানে লেখা যদিও আছে ব্যর্থ, বাট এটা আমার করা আছে। আমি একটু দেখাই, একটু ব্যাগে যাই। ব্যাগে যাওয়ার পর আপনারা দেখতে পাবেন যেহেতু করা আছে বিধায় আমার মানি ব্যাগ, এই দেখেন আমার মানি ব্যাগে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটি কিন্তু সব ঠিক আছে, ঠিক আছে। আপনাদের কী করতে হবে, আমার মানি ব্যাগে চলে যাবেন। আমি একটু ব্যাগে যাই দেখাই আপনাদের। সরাসরি আমার মানি ব্যাগ এই জায়গাটিতে আপনারা সবাই ক্লিক করবেন, আমার মানি ব্যাগ, ঠিক আছে। এই জায়গায় আগে চেক দেওয়ার পর দেখবেন এই জায়গাটা ঠিক আছে। যদি এই জায়গাটি আপনাদের সবার ঠিক থাকে তাহলে আর এটা আপনাদের করতে হবে না, আপনারা ব্যাগে চলে যাবেন। ব্যাগে চলে যাওয়ার পর আপনারা উত্তোলনে ক্লিক করবেন। এখানে মিল লেখা আছে, এই জায়গাটিতে আপনি যে টাকাটা উঠাবেন সেই পরিমাণটা আপনি এখানে দিবেন। এখানে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে উত্তোলন লেখা আছে, জাস্ট এই উত্তোলনে আপনারা ক্লিক করবেন। উত্তোলনে ক্লিক করার সঙ্গে সঙ্গে সফল দেখাবে। জাস্ট আপনারা এইভাবে একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আপনাদের রেখে দিবেন ম্যানেজারকে দেওয়ার জন্য। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।